নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠী পথ চট্টোপাধ্যায়ের লেখা দুর্যোগের রাত যদি আপনাদের এই গল্প পাঠ ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক দুর্যোগের রাত উনিশশো সালের কথা আমার বয়স তখন একুশ বছর রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছি তখন বৈশাখের শেষ প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছি সকলে তার উপর ঝাঁঝা রোদ্দুরে কুলি খালাসির কাজ মেদিনীপুর শহরের প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের ওপর আমাদের তাঁবু পড়েছে ব্রিজে স্ক্র্যাম্পিং হচ্ছে তখন সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে একটা মেয়ে গেল। আমাদের সঙ্গে ছিল গুণধর মেট বললো ওরে বাবা এই যে ঈশানে মেঘ বৃষ্টি একটু হবেই আমি বললাম হোক না হলে তো বাঁচি সারাটা দিন যা গেল একটু যদি বৃষ্টি হয় তো স্বস্তি পাই আমাদের সঙ্গে যারা কাজ করছিল কাজের শেষে তাদের অনেকেই যে যার বাড়ি চলে গেল রইল শুধু গুণধর ও গোষ্ঠদা গোষ্ঠদা কার্পেন্টার ব্রিজের কাজ তো রেলের স্লিপারের কাঠ বিট করতে কাঠ ছাঁট করতে কার্পেন্টার লাগে সবসময় প্রয়োজনেদের তা সেই গোষ্ঠদা ও গুণধর দুজন নেই বাজারের থলি হাতে চলে গেল বাজার করতে নদীর ধারে নির্জন স্থানে তাঁবুর মধ্যে রইলাম আমি একা কিছুতেই থাকতে চাইনি আমি কেন না একে দুর্যোগের পূর্বাভাস তার উপরে এই ভয়ঙ্কর নির্জনতা অথচ উপায়ও নেই একজন অন্তত পাহারায় না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে তাঁবু পাহারা দেওয়ার জন্য চৌকিদার একজন থাকে তবে সে লোকটা আজ দুদিন হলো অনুপস্থিত চৌকেদারের নাম জগাইদা বড় ভালো মানুষ বয়স হয়েছে আমাকে বলে এইসব কাজ তোমাদের নয় এর কোনো ভবিষ্যৎ নেই কাজ ছেড়ে কোনো অফিস টফিসে যাতে ঢুকতে পারো সেই ধান্দাই লাগাও দেখি জগাইদাই তো বলেই খালাস কিন্তু অফিসের চাকরি আমাকে দেবে কে তা শুনেই যাই জগাইদার কথা আর শত কষ্ট সহ্য করেও চাকরিটা বজায় রাখি হাজার হলেও রেলের চাকরি তো যাই হোক সবাই চলে গেলে আঁকা আমি মনমরা হয়ে বসে রইলাম হঠাৎ আমার শরীরের উপর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল বুঝলাম বৃষ্টি হচ্ছে কোথাও চারিদিক অন্ধকার হয়ে আসছে তবু কোনো রকমে আলোটা জ্বালালাম হঠাৎ ঝড় উঠল প্রথমে গো করে একটা শব্দ তারপরে কর কর করে বজ্রপাত আলোয় চাবুক এক দিক থেকে দিগন্তে ছিটকে গেল আমার যেন ডাক ছেড়ে কান্না এলো তখন সত্যি বলতে কি এই ভয়ঙ্কর নির্জনে আমার তখন ভূতের ভয় করতে লাগলো খুব যত রাগ হলো আমার গুণধর গোষ্ঠ দ্বার ওপর আমাকে এইভাবে একা রেখে ওদের চলে যাওয়া কি উচিত হলো আসলে বাজার করতে যাওয়াটা ওদের অছিলা ঘোড়া গেল নেশা করতে বাজার হয়তো করবে কিন্তু আজ তা না করলেও কোনো ক্ষতি ছিল না এখন আমি একা এখানে কি করি এই নির্জনে ভূতের ভয় সাপের ভয় সব কিছুই পেয়ে বসলো আমাকে এই দুঃসময়ে মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম কি এও ঠিক করলাম এই চাকরি আর নয় কাল সকাল হলেই পালাবো গার্ডেন রিচের কর্তাদের বলবো শালিমারে পোস্টিং দেন তো ভালো না হলে ইস্তফা আমার এসব চিন্তাভাবনার মধ্যেই দেখি টর্চ হাতে কে যেন একজন দ্রুত আমার দিকে ধেয়ে আসছে শুধু আসছে না আমার নাম ধরেও ডাকছে আমি তাবু থেকে বেরিয়ে এসে দেখি না জগাইদা জগাইদার রক্ষ রক্তচক্ষুতে বললেন শয়তান তো কোথায় রে বললাম ওরা তো বাজারে গেছে বাজারে গেছে এই নির্জনে তোকে একা রেখে তার ওপর এই দুর্যোগ আমি না থাকলেই দেখি ওদের সাহস বেড়ে যায় খুব কিন্তু জগাইদা তুমি এই দুদিন কোথায় ছিলে আর বলিস না ভাই গিয়েছিলাম একটু মেয়ের বাড়ি তা সে কি বিপদ যা সে কথা আমি যখন এসে গেছি তখন তোর আর কোনো চিন্তা নেই কিন্তু এই এখানে এক মুহূর্ত থাকিস না আর কেন জগাইদা এই অন্ধকারে যাব কোথায় আমি চল তু কি আমার পরিচিত একজনের বাড়িতে রেখে আসি এই পরিস্থিতিতে মাঠের মাঝখানে কি পড়ে থাকা যায় তাছাড়া আকাশের যা অবস্থা তাদের ঝড় এখনই উঠল বলে একটু পরে তাঁবু টাবু কোথায় থাকবে তা কে জানে বলার সঙ্গে সঙ্গেই দারুণ একটা ঘূর্ণিঝড় হঠাৎ ধুলো বালি উড়িয়ে চারিদিক ঘুরপাক খেতে লাগলো তারপরে দেখি বাঁধের ওপর আমরা দুজন কিন্তু তাবু উধাও এরপর নামলো বৃষ্টি জগিতা ভিজে ভিজেই আমাকে নিয়ে এলেন এক গোয়ালার বাড়িতে এসে হাঁক ডাক করতেই বাড়ির লোকজন বেরিয়ে এলো জগাইতার বিশেষ পরিচিতি এরা জগাইতা বললেন আজ রাতটুকুর মতো এই ছেলেটাকে তোমাদের বাড়িতে একটু আশ্রয় দাও দেখিনি ভদ্রলোকের ছেলে ওরকম ফাঁকা জায়গায় এই দুর্যোগে থাকতে পারে কখনো আমি তো আশ্রয় পেলাম কিন্তু জগাইদা বললাম জগাইদা তুমি কোথায় যাবে তা তো কোনো চিহ্ন নেই তার উপর এরকম ঘন ঘন বাজ পড়ছে বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি পড়ছে শিলাবৃষ্টিও হতে পারে জগাইদা বললেন হোক আমি যে চৌকিদার এটাই তো আমার ডিউটি ভায়া না হলে রেলের অত দামি দামি যন্ত্রপাতি একটু চোখের আড়াল হলেও ওর একটিও অবশিষ্ট থাকবে না আর সে তো বুঝলাম কিন্তু ওই দুর্যোগে তুমি থাকবে কি করে আমার জন্য চিন্তা করিস না আমরা হচ্ছে জলকাদার মানুষ এই সব আমাদের গা হওয়া আমি সেরাতে ওই গোয়ালার বাড়িতে আশ্রয় পেয়ে সত্যিই বেঁচে গেলাম ওদের বাড়িতে প্রস্তুত তরকারি মগুরালা মাছের টক আর পেট ভরে ভাত খেয়ে আরামে শুলাম বটে কিন্তু জগাইধার চিন্তায় আমার ঘুম হলো না কেননা জগাইদা চলে যাওয়ার পর দুর্যোগ আরো প্রবল রূপ ধারণ করল ঘন ঘন বাজ পড়ার শব্দে বুকের ভেতরটা পর্যন্ত কেঁপে উঠলো আমার ভোরবেলা সবে একটু ঘুমিয়ে পড়েছি এমন সময় গুণধর ও ডাকে ঘুম ভাঙল দুর্যোগ কাটলেও অন্ধকার তখনও কাটেনি একেবারেই নিশি ভোর যাকে বলে গুণধর বলল শোন আমরা স্টেশন ধারে যাচ্ছি জগাইদাকে দেখতে তুই সকাল না হওয়া পর্যন্ত এখানেই থাক বেলায় একেবারে শ্মশানে চলে যাবি চমকে উঠল মামি সে কি কেন মেয়ের বাড়ি থেকে ফেরার পথে জগাইদা সাপে কামড়ে মারা গেছে একেবারে জাত কেউ টেয়ে কেটেছে জগাইদাকে বুঝলি দারুণ বিস্তার আমার সারা গায়ে যেন কাঁটা দিয়ে উঠল ওদের কথা যদি সত্যি হয় তাহলে কাল সন্ধেবেলা কে আমাকে এই বাড়িতে পৌঁছে দিয়ে গেল আমি সকাল হতেই গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমাদের সেই কর্মস্থলে গিয়ে পৌঁছালাম তখন সেখানে অনেক লোকজন আমাদের কুলি খালাসিরাও আছে সবাই বলল আমরা তোমার কথাই ভাবছিলাম গো কি দুর্যোগই না গেল কাল তিন তিনজন সহকর্মীকে হারালাম জগা তো মেয়ের বাড়ি থেকে ফেরার পথে সাপে কামড়ে মরল গুণধ আর গোষ্ঠ মরল ফাঁকা মাঠে বজ্রাঘাতে কখন কাল সন্ধে বেলা নেশা করতে গিয়ে আমার তো হাত পা তখন ঠান্ডা হয়ে গেছে এমনও নাকি হয় আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে স্টেশনের পথ ধরলাম সেই শেষ